হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সকলে খুবই ভালো আছি। আর আজকে হঠাৎ করেই বাইরে বার হওয়া, বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, যার কারণে বাইরে বার হওয়াই যাইতেছিল না। আর অনেক দিন পর আজকে সূর্যের মুখও দেখা গেছে। যাই হোক, এখন যাব বীরপাড়াতে, তো কি কি করি দেখতে থাকুন। আর এই যে যাওয়ার পথেই পাম্পে একটু দাঁড়াইতে হইল তেল ভরার জন্য, তো হয়ে গেছে, এখন চলুন যেতে থাকি।
5 minutes later.
পছন্দ হচ্ছে এটা?
কার জন্য নেবে তাই দেখছো যে? আর আপনারা দেখে বুঝতেই পারছেন আমরা একটা মলে এসেছি। আর উঠেই এখানে না বেবিদের প্রচুর ড্রেস কালেকশন ছিল। আর দেখুন এই গাউনটা কত সুন্দর লাগছিল। আর দেখতে দেখতে পুজো তো এসেই গেল, তাই না? আর দেখুন দেখুন, ওই যে আমি আয়নাতে। আজকে আমরা পুজোরই কিছু শপিং করতে এসেছি। আর কিছু বলার কারণ হচ্ছে এখন অল্প অল্প কিছু করব, আর পুজোতে মা আর দিদিরা আসবে, তো তারা এলে আবার কিছু কিছু শপিং হবে। তো সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। আর দেখুন এখানে শাড়ির এখানে চলে এসেছি, মায়ের জন্য একটা শাড়ি নেব তার জন্য।
আমাদের ওপর থেকে শাড়ি টাড়ি কেনা হয়ে গেছে, এখন
আর দেখুন দেখুন, তারপর আমরা চলে এসেছি নিচে। আর এখানে আপনাদের দাদাভাইয়ের জন্য ড্রেস নিতে হবে, নেওয়া হলে অনেকটা কমপ্লিট হয়ে যায়। আর আপনাদের দাদাভাই এখানে জিন্স দেখছিল পছন্দ হয় কি। আর আমি একটু না পুরো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে এই যে মশলা রাখার এই মানে কৌটাগুলো আমার খুব ভাল লাগছিল, আর ভাবছিলাম নিয়েই নিই। আর প্রাইসটা খুবই কমের মধ্যেই ছিল।
অনলাইনে দামটা বেশি দেখাচ্ছিল, আমার এখানে কম লাগলো। দেখো, এটা চামচ আছে। এখানে এগুলোর অফার চলছে।
আর এইদিকে দেখুন দেখুন, এই টিফিন বক্সগুলো অফারে দিয়েছিল, আর খুবই ছোটোর মধ্যে। আর আমরা যখন বাড়িতে যাই ট্রেনে নিয়ে যাওয়ার জন্য খুবই সুবিধা, আর ভেতরে খাবারটাও গরম থাকবে, তার জন্য দেখছিলাম আর কি নেবো কি না, কেমন হবে।
বুঝতে পেরেছি, এগুলো তো আমাদের ট্রেনের মধ্যে সুবিধা হবে না, এই যা বাড়িতে যাই যখন। হ্যালো, আমাদের অনেক কিছু শপিং করা হয়ে গেছে, আর এখন আপনাদের দাদা ভাইয়ের জন্য করব।
এটা
তারপর বাড়িতে চলে যাবো। হ্যাঁ, এটা নিয়ে নেবো।
আর আপনাদের দাদাভাইয়ের সমস্ত কিছু কেনা হয়ে গেছে। আর আসার পথে দুটো গেঞ্জি পছন্দ হয়ে যায়, আর সেগুলোই পরে দেখছিল যে কেমন হচ্ছে, গায়ে ফিটিং হচ্ছে কিনা।
কি করছিলা বাবাই?
আর এখানে টাইট না হলে
ঠিক আছে, মজা পেয়েছো?
আর জানেন তো, আজকে না অনেক কিছুই কেনাকাটা করা হয়ে গেছে, আর অল্প কিছু কেনাকাটা করতে বাকি রয়েছে, যেগুলো মা আর দিদিরা আসলে হবে।
আর কি কি কেনাকাটা করলাম সমস্ত কিছু এখন আর শেয়ার করব না, মা দিদিরা এলে তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমাদের তো শপিং করা হয়ে গেছে, আর ওইদিকে পেমেন্ট করে এই পাশে চলে আসা হয়েছে। আর বললো যে গিফট আছে নাকি, যেহেতু দুর্গাপুজোর অফার চলছে, তো সেটা নেওয়ার জন্যই দাঁড়িয়ে রয়েছে এখন। কি জানি কি দেবে, যাই হোক বাড়িতে গিয়ে দেখবোখানে, আর তখন আপনাদের সাথেও শেয়ার করব। আর এখন আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর কোন সকালে বেরিয়েছি, আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 3:30 বেজে গেছে। আর পুজো আসতে তো প্রায় এক সপ্তাহ মতো রয়েছে, আর মারা পুজোর আগেই চলে আসবে। আর আমরা কি কি করব সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর দেখুন দূরে ওই কাশফুলগুলো কত সুন্দর লাগছে। ভেবেছিলাম একদিন এসে ছবি টবি তুলবো, কিন্তু সেটা আর হবে না মনে হচ্ছে, যেহেতু আপনাদের দাদাভাইয়ের তো আর ছুটি নেই এর মধ্যে, আর তারপরে মারাও চলে আসবে, তখন তো আর হবে না। যাই হোক, পরের বছর দেখা যাবে। আর আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়েন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। Bye bye.